বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজকে একটা স্ট্রিকচার ইউরেথ্রা বা প্রস্রাবের নালী চিকন হয়ে যাওয়া এবং সেই সংক্রান্ত সমস্যার একটা জটিল পেশেন্ট দেখাচ্ছি। মাত্র এক মাসের ওষুধ, অর্থাৎ একবারের ওষুধে উনি আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। প্রায় 2 বছর ধরে সাফার করছিলেন। সেই সাথে ওনার ইরেকটাইল ডিসফাংশন ছিল, পিএমএ প্রিম্যাচুর ইজাকুলেশন ছিল। জুয়েল ভাই, কোথায় থেকে এসেছেন?
আমি রানীনগর সদর থেকে আসছি।
নওগাঁ রানীনগর সদর। কি সমস্যা ছিল ভাই আপনার?
আমার প্রস্রাবের সমস্যা ছিল।
প্রস্রাবে কি অসুবিধা, কি অসুখ হয়েছিল আপনার জানেন কি? প্রস্রাবের নালী চিকন হয়ে গেছে ডাক্তাররা বলছিল এরকম?
প্রস্রাবের নালী চিকন হয়ে গেছিল। জি।
কয় বছর ধরে চিকিৎসা করছেন?
2 বছর।
2 বছর ধরে। কোথায় চিকিৎসা করছেন?
রাজশাহী।
রাজশাহী। আচ্ছা, ওনার কি অপারেশনের কথা বলছিলেন লাস্টে?
জি।
আচ্ছা, আমি বলছিলাম যে ইনশাল্লাহ কোনো কিছু লাগবে না, আল্লাহর মতো ওষুধে ঠিক হয়ে যাবে, ঠিক তো?
জি। জি।
আচ্ছা, আমার কাছে কতদিন হলো?
1 মাস।
একবারই তো ওষুধ নিয়েছেন?
জি।
তারপর থেকে আর কোনো প্রবলেম আছে?
জি না।
মোটামুটি ওষুধ খাওয়ার কতদিন পর থেকে ক্লিয়ার?
1 সপ্তাহ।
এক সপ্তাহ এর মধ্যে আলহামদুলিল্লাহ। তারপর থেকে একদম প্রস্রাব ঝরঝরা। আগে তো প্রস্রাব আটকে যেত, প্রস্রাব কি হতো আগে?
ইনশাআল্লাহ। আটকে যেত।
আটকে আটকে যেত।
এবং নামাজ পড়তে বসলে পেটে চাপ লাগলে বের হয়ে যেত, আলগা গায়ে বসলে প্রস্রাব বের হয়ে যেত,
স্ট্রিকচার ইউরেথ্রাতে যেটা হয়। আচ্ছা, এই 2 বছর।
প্রস্রাব ধরে রাখতে পারতাম না।
আচ্ছা, প্রস্রাব আসলে প্রস্রাব আটকে রাখতে পারতেন না।
জি।
এখন সেগুলো আর আল্লাহর মধ্যে কোনো কিছু নাই।
জি না।
সেই সাথে আপনার কিছু যে অন্য সমস্যা ছিল, ইরেকটাইল ডিসফাংশন বা ওই প্রিম্যাচিউর ইজাকুলেশন ছিল, একটু যৌন সমস্যা ছিল, আল্লাহর মধ্যে সেটা ক্লিয়ার হয়ে গেছে।
জি। জি। জি।
যৌন সমস্যা একদম ক্লিয়ার, আলহামদুলিল্লাহ।
জি।
তো যাই হোক, আমরা একটু ভিউয়ার্স, এই জুয়েল সাহেব আছে যে 01790780134, এটা কি আপনার নাম্বার তো?
জি।
আচ্ছা, এই রানীনগর নওগাঁ। উনি আমার কাছে এসেছিলেন হচ্ছে 15,000। একবারই ওষুধ দিয়েছি আমরা 15,000-এ। আজকে ওনাকে ফলো আপে রাখলাম 14/5-এ। জাস্ট ওনাকে ফলো আপ মেডিসিনে রাখলাম এবং আমরা দেখতেছি স্ট্রিকচার ইউরেথ্রা, সেই সাথে ক্রনিক সিস্টাইটিস ছিল, রিপোর্ট গুলো আছে আমাদের কাছে, সিগনিফিকেন্ট পিভিআর ছিল, ইরেকটাইল ডিসফাংশন এবং পিএমই প্রিম্যাচুর ইজাকুলেশন ছিল। আমার এখানে আসার আগে উনি একটা ইবনে সিনা থেকে রিপোর্ট করে নিয়ে এসেছিলেন। এই যে আমরা দেখতেছি জুয়েল সাহেব, এটা কয় তারিখে রিপোর্ট ছিল? রিসেন্ট, আমার কাছে আসার আগে আগে বোধহয় 17 ফেব্রুয়ারি।
জি।
আচ্ছা, আমার কাছে আসার 2 মাস আগে। এবং সেইখানে আমরা দেখতেছি যে long segment stricture urethra stricture হয়েছিল এবং সিগনিফিকেন্ট পিভিআর, প্রচুর পরিমাণে পিভিআর ছিল। সেই সিগনিফিকেন্ট পিভিআরটা কত পরিমাণে ছিল সেটা আমরা দেখছি। একটা ওনার একটা ইউএসজি ছিল, সেই ইউএসজিতে আমরা দেখতেছি যে 351 মিলিয়ন, অর্থাৎ 351 মিলিমিটার। এখন আগে তো আপনার তলপেট ভারী হয়ে থাকতো নাকি?
জি। জি।
প্রস্রাব সবসময় আটকে থাকতো। এখন তার ধরনের কোনো সিমটম নাই।
জি। জি না।
এখন আল্লাহর রহমতে একদম ফ্রেশ, একদম নিট অ্যান্ড ক্লিন।
ইনশাআল্লাহ।
আপনার ওয়াইফ ভালো আছেন? আপনি ভালো লাগতেছে? আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। আপনি ভালো হয়ে গেছেন, আমরা খুব খুশি হয়েছি। এবং এই ধরনের কোনো পেশেন্ট পেলে তাকে বলবেন, ঠিক আছে? বলবেন তো?
আলহামদুলিল্লাহ, আপনিও আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা দোয়া থাকবে। ধন্যবাদ আপনাদেরকে।